I love you.
আজকে গোল্ডিকে নিয়ে কত রোমান্টিক জিনিস ভাবলাম, ঠাকুরের কৃপায় যেন সব কিছু এইরকমভাবেই আজকে হয়। আরে উনি কে? ওনাকে তো আগে গোল্ডির বাড়িতে কখনো দেখিনি। বাবা, goldi আর ওই লোকটা তো গল্প করতেই মত্ত, আমরা যে এসে দাঁড়িয়ে আছি লক্ষ্যই করছে না। ভালো করে শুনি তো ওরা কি গল্প করছে। আরে goldi, তুমি চাটা দারুণ বানিয়েছো, জানো তো সুন্দরী মেয়েরা যা বানায় তাই দারুণ খেতে হয়।
ধ্যাত, তুমি কি যে বলো না, আমি আবার কোথায় সুন্দরী হলাম?
আরে goldi, তুমি কি জানো আমাদের কলেজের সেরা সুন্দরী হলে তুমি। তোমাকে টক্কর দেওয়ার মতো আমাদের কলেজে এখনো দূর দূর পর্যন্ত কেউ নেই।
আমি এত সুন্দরী, বাবা!
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমার গোল্ডিকে তো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর গোল্ডির দিকে দেখো কেমন হি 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 করে হেসে হেসে কথা বলছে। না না না, goldi শুধু আমার, এসব আমি একদম বরদাস্ত করব না।
ও মামু, আমার তো মনে হচ্ছে ওটা goldi নতুন বয়ফ্রেন্ড গো।
ওরে ভাগ্নি, এসব কথা মুখে আনিস না, এটা যদি সত্যি হয় আমার তাহলে কপাল ফুললো। আরে goldi, তোমাকে তো এই কথাটা বলাই হয়নি। প্রথম যেদিন তোমাকে কলেজে দেখলাম আমি তো ভেবেইছিলাম কোনো হিন্দি সিনেমার নায়িকা আমাদের কলেজে অ্যাডমিশন নিয়েছে।
আরে কুশলদা, তখন থেকে তো তুমি আমার প্রশংসা করে যাচ্ছ, আর তুমি কম হ্যান্ডসাম নাকি? হ্যাঁ, তুমি কি জানো আমি তোমার সঙ্গে কথা বলি বলে কলেজের সব মেয়েরা কত জেলাস ফিল করে।
আরে লোকটা তো ভীষণ পাজি, তখন থেকে গোল্ডির সঙ্গে ফ্ল্যাট করেই যাচ্ছে, আর গোল্ডিও লোকটার সঙ্গে গদগদ হয়ে কথা বলছে। না না, আমি এসব সহ্য করতে পারছি না। বাড়ি থেকে কত কি ভেবে এলাম, গোল্ডিকে আজকে ডায়মন্ড রিং পরাবো, I love you বলবো, গোল্ডির হাতেতে চুমু খাবো, goldi আমাকে I love you বলবে, যা সব মাটি হয়ে গেল। আরে goldi, তুমি এই কথাটা স্বীকার করো বা নাই করো, যত দিন যাচ্ছে তত বেশি তুমি সুন্দরী হয়ে যাচ্ছ কিন্তু। আর আজকে তো তোমার দিক থেকে চোখই ফেরাতে পারছি না। তা চোখ ফেরাতে পারবি কেন? তুই তো আমার গোল্ডিকে হাতাবার তালে আছিস। দেখতে তো ওই ক্যাবলাকান্ত, ও আবার কলেজের মধ্যে সব থেকে হ্যান্ডসাম বয়।
ও মামু, তুমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়বিড় করবে না ভেতরেও যাবে বলো তো?
ও হ্যাঁ হ্যাঁ, চল ভেতরে যাই। আমাকে তো ভেতরে যেতেই হবে, ওই কুশলদা না ফুসলদাকে বুঝিয়ে দিতে হবে না আমি গোল্ডির কে হই।
তারপরে শান আর রায় ভেতরে যেতে থাকে। আরে রায় সোনা, তোরা কখন এলি? আমি তো একটুও খেয়াল করিনি। আজকে রায় সোনা, তোকে তো খুব মিষ্টি দেখতে লাগছে।
আমরা তো অনেকক্ষণই এসেছি, তুই আর দেখবি কি করে বল, তুই তো ওনার সঙ্গে গল্প করতেই ব্যস্ত ছিলিস। যাকগে সেসব কথা ছাড়, মাসিমা কোথায় গেল? অনেকক্ষণ ধরে তো দেখতে পাচ্ছি না।
মা তো মন্দিরে পুজো দিতে গেছে। আয় তোর সঙ্গে আজকে একজন স্পেশাল মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিই। শান, ইনি হলেন আমাদের কলেজের ex topper student Kushal Chatterjee. আর কুশলদা, ও হলো আমার ছোটোবেলাকার best friend Shan Mitra.
Nice to meet you bro. নমস্কার, কিছু মনে করবেন না যেন, আমি না প্রথম দেখাতে যাত্রার সঙ্গে হাত মেলাই না। আরে goldi, মনে হয় তোমার ফ্রেন্ডের আমাকে ঠিক পছন্দ হয়নি।
আরে না না, তেমন কিছু না, এই কালকেও বিদেশ থেকে ফিরেছে, ও শরীরটা সেরকম ভালো নেই, অনেক দূরে জার্নি তো, তাই ভুলবশত এরকম করে ফেলেছে, তুমি কিছু মনে করো না।
ওরে বাবা, এখানে হিরো হিরোইন আর ভিলেন সবাই আছে, সিনেমা তো জমে ক্ষীর।
Nice to meet you bro. কোথাকার কে, ওর সঙ্গে আমার হাত মেলাতে হবে, বয়েই গেছে আমার হাত মেলাতে। ও মাই গড, আমি তো একদম ভুলেই গেছি।
কি হয়েছে কুশলদা, তুমি কি ভুলে গেছো?
আরে goldi বলো না, তোমার জন্য বেশ কিছু নোট বানিয়েছিলাম, সেইগুলো আনতেই ভুলে গেছি। ওরে বেটা, আমি কি তোকে বুঝি না? তোর এইটা তো চাল রে, যাতে তুই গোল্ডির কাছে বারবার করে আসতে পারিস।
আরে এই ব্যাপার। আরে কুশলদা, তুমি তো এই পথ দিয়ে যাতায়াত করো, কালকে নয় একবারটি এসে আমাকে নোটগুলো দিয়ে যাবে।
আরে goldi, তোমার বাড়িতে এত ঘন ঘন এলে কেউ কিছু মনে করবে না তো?
আরে ও কি কথা, তুমি তো আমাদের বাড়িতে পড়াশোনার খাতিরে আসছো, এতে আবার কে কি মনে করবে গো? শোনো না, কালকে বিকালবেলা আসবে তো, শুধু চা নয়, অল্প স্বল্প আমাদের বাড়িতে কিছু খেয়েও যেতে হবে কিন্তু।
আরে কুশল বেটা, তুই আয় না, কাল বিকালবেলা তোকে এমন খাওয়া খাওয়াবো তুই জন্মেও ভুলতে পারবি না, খেয়ে একবারে তুই উপরে উঠে যাবি। এই goldi, এই তোমার বন্ধুটার কি কোনো মানসিক সমস্যা আছে নাকি বলো তো? তখন থেকে একা একা বিড়বিড় করে যাচ্ছে। আরে এই লোকটার তো সাহস কম নয়, আমাকে বলে মানসিক রোগী। না না, আর সহ্য করতে পারছি না। এই মশাই, কি ভেবেছেন বলুন তো, আমি মানসিক রোগী? আমি পাগল? আরে না না, আপনি ভুল বুঝছেন, আমি আপনাকে পাগল বলিনি, জাস্ট জিজ্ঞাসা করেছিলাম কোনো সমস্যা আছে কি না। আরে কুশল বাবু, আপনি তো এখানে নোট দিতে এসেছেন, সেটাই তো আনতে আপনি ভুলে গেছেন। এখানে সত্যি করে বলুন তো, আপনি কী ধান্দাতে এসেছেন?
শান, এবার চুপ কর। কুশলদা আমাদের বাড়ির গেস্ট, তুই ওনার সঙ্গে এরকম করতেই পারিস না। না মানে কুশলদা, তুমি যেন ওর কথায় কিছু মনে করো না, প্লিজ তুমি কালকে কিন্তু এসো।
আরে goldi, তুমি এত লজ্জা পেও না, আমি ঠিক কালকে চলে আসবো। আজকে তাহলে আসছি, বাই ব্রো, অন্যদিন আবার দেখা হবে, আজকে আমি আসছি।
হ্যাঁ রে শান, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গিয়েছিল নাকি? কুশলদাকে তুই জানিস না চিনিস না, ওনার সঙ্গে এত খারাপ ব্যবহার কেন করলি? যাকগে, ওসব কথা ছাড়, আয় এখানে বসে তিনজনে মিলে আমরা গল্প করি।
আজ আর বসবো না রে goldi, অন্য আর একদিন এসে তোর সঙ্গে গল্প করে যাব।
এই বলে তো রায় আর শান বাড়ি চলে যেতে থাকে। আচ্ছা, শান কি আমাকে আর কুশলদাকে একসঙ্গে দেখে জেলাস ফিল করছে? তাই জন্য কি এসব কাণ্ড করে বসলো? কি জানি, এই ছেলেটা না কি যে করে বসে কিছুই বুঝতে পারি না।
ভাগ্নি বুঝলি তো, কাল বিকালবেলা গোল্ডির বাড়ি আবার আসবো, আর ওই লোকটাও আসবে, লোকটাকে তখন যোগ্য শিক্ষা দেবো।
মামু, আমাকে কালকে নিয়ে আসবে তো?
আরে ভাগ্নি, তোকে তো নিয়ে আসতেই হবে, তুই তো আমার মিশনের প্রধান লোক, তোকে দিয়েই তো সেই কাজটা আমি করাবো। চল চল আজকে বাড়ি চলে যাই, তৈয়ারি করে কালকে আবার আসবো।
বন্ধুরা, আগামী পর্বটা আরও ধামাকাদার হতে চলেছে। শান কুশলদার সঙ্গে কি করতে চলেছে সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।